যদি কখনো মন ভারী হয় যদি কখনো মনে হয় আমি হেরে গেছি তাহলে এটা শুনে নিও কানহা বললেন দুঃখের কথা কি বলবো আর দুঃখের সাথে হলো জন্মের আগেই দেখা জন্মের পূর্বেই আমার জন্য মৃত্যু করছিল অপেক্ষা জন্ম হয়েছিল জেলে মা বাবার মুখও দেখতে পাইনি কেঁদেছিল মা দেব কি বিচ্ছেদ ছিল আমার কপালে ছিলাম তো আমি ভগবানী, কিন্তু অদ্ভুত ভাগ্যের খেল জন্মের আগেই মা বাবা দুজনেই পেল জেল ভাগ্যের এই কি পরিহাস ছদা জন্মদাত্রী মা হলো বঞ্চিত আর বড় করলো মা যশোদা যে মা করলো লালন পালন সেই মার থেকেও গেলাম দূরে বিধির কি বিধান বলো কি এসেছিলাম ভাগ্য করে দেখতে গেলে আমি সবই ছিলাম রাজাই বলো বা দরকারেশ তারপরেও কিন্তু কষ্টের আমার ছিল না কোনো শেষ দায়িত্ব ছোট থেকে প্রচুর ছিল তাই খেলাধুলা করলে কি চলে ছাড়াতে হতো যে মা বাবাকে যে বহু যুগ থেকে ছিল জেলে কর্মের কারণে বৃন্দাবন ছাড়লাম স্বপ্নগুলো রয়ে গেল আধা মথুরা স্মৃতিও আবছা হলো হারিয়ে গেল প্রাণের প্রিয় রাধা বাসিও ছাড়লাম সবার থেকে দূরেও গেলাম সুদর্শন গ্রহণ করে মরলি মনোহর হলাম পাশির শব্দ ভুলে গেলাম মাখন চুরি করতাম এককালে আর এখন আমি ন্যায় নিয়তির খেল কি অদ্ভুত না আজ জিতেও আমার সব শেষ হাজার হাজার অভিশাপ কুড়ালাম চোখের জলও ফুড়ালো মা গান্ধারীর অভিশাপে আমার স্নেহের দ্বারকাও ডুবল বিশ্রাম করছিলাম আমি তীর এসে বিদলো পায়ে মানুষ তো তবুও শান্তিতে বাঁচে আমি তো মৃত্যুও শান্তিতে পেলাম না মানুষের এই রূপে আমি কি যেন দেখলাম দ্রৌপদীর বস্ত্রহরণ অভিমন্যুর অকাল মরণ দেখলাম পতন হতে আমার বংশ দেখলাম কুরুক্ষেত্র যুদ্ধে ধ্বংস